গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে যে শুক্রবার, আর আজকে লিডাদের স্কুলের ফাংশানটা। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে লিডাকে ফ্রেশ করিয়ে নিয়ে ওকে রেডি করতে শুরু করে দিয়েছি। আর ঘড়িতে এখন 7:30 বাজে। তো লিডাকে রেডি করাচ্ছি। রেডি হবে তো?
হ্যাঁ,
চলো রেডি হয়ে নাও।
তো দেখো আজ আমরা স্কুলে আছি। তো দেখো আমাকে মা রেডি করে দিচ্ছে সেই মেকআপ।
খুব আনন্দ হচ্ছে মা, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ মা, ওটা লন্ডন করে দিয়েছে, অনেকটা বড় ঠিক করে দিয়েছে। মানে কি মা, হ্যাঁ কি এনে দিয়েছে এটা?
চুপ করে চুপ করে চুপ না করে কিন্তু হবে না, চুপ করে থাকো, সব
মা ওখানে কি হলো?
হয়নি, এখনো হয়নি। তো আমি সকাল সকাল ওকে বসে পড়েছিলাম রেডি করাতে। তখন প্রায় 7:30 মতন বাজে, তোমাদের তো বললাম। সকালবেলায় 7টার সময় ওকে যখন ঘুম থেকে ডাকি, ও তখনই যখন ডাকলাম যে মাম্মা রেডি হতে হবে উঠে পড়ো, তখনই উঠে পড়লো। দিয়ে এসে ফ্রেশ হয়ে ওকে বসেছিলাম সাজাতে। আর ওর মুখে না আমি সেরকম কিচ্ছু অ্যাপ্লাই করিনি, জাস্ট একটা জেল ময়শ্চারাইজার সারা মুখে অ্যাপ্লাই করে তারপর ওর আইব্রোটা ভালো করে একটু কাজল দিয়ে সুন্দর করে দিয়েছিলাম। আর তারপরে আমি না আইশ্যাডো প্যালেটটা নতুন করে ব্যবহার করিনি, এই ব্লাশ প্যালেট থেকে হালকা পিঙ্ক শেডটা একটু ওর চোখের ওপরে হালকা করে দিয়ে দিয়েছিলাম, আর একটু ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম মুখে, ব্যাস আর কিচ্ছু না। এবার একটু আমি দেখো ওর মুখ, এবার আমি ওকে কলকা করে দিচ্ছিলাম ওর কপালে। আমার তো সাজাতে ভীষণই ভালো লাগে, আর যখন আমার নিজেরই একটা ছোট্ট মিষ্টি মেয়ে আছে তখন ওর ওপর আমি খুব সুন্দর করে সাজাতে ভীষণই ভালো লাগে। ওকে অনেক কিছুভাবে সাজাতে পারি, তো এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। যেমন আর চুল বাঁধা, অনেক রকম ওকে চুলও বেঁধে দিতে পারি আমি, ওর চুলটা একটু বড় বলে। তো এই জিনিসটা না আমার খুব খুব ভালো লাগে। তো তারপর দেখো ও তো ভীষণই বকবক করছিলো, ওকে আমি চুপ চুপ বলছিলাম। আমাকে বলছিলো মা আমার ঠোঁটের নিচে এই তো ওইখানে থুতনিতে আমাকে একটা করে দাও। তো ওর জন্য ওকে ওখানে একটু করে দিচ্ছিলাম কলকাটা।
ও কিন্তু ভীষণভাবে আমাকে খুব সুন্দর করে চোখে কাজল পরাতে দেয়। তো এই ব্যাপারটা খুব ভালো, মানে ও এত সুন্দর আমাকে কাজল পরাতে দেয়, একটুও নড়ে না, একদম চোখ বন্ধ করে থাকে। খুব সুন্দরভাবে ওকে আমি কাজলও পরাতে পারি। তোমরা যারা যারা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ওর চোখে কাজল পরানোটা কেমন হয়েছে তোমাদের। তো দেখো তারপরে হেয়ার স্টাইলটার আর ভিডিও করা হয়নি, কারণ দুষ্টুমি করছিল একটুখানি, মানে দুষ্টুমি মানে আর কি নড়ছিল খুব ভীষণ, ছটপট ছটপট করছিল। তো তারপরে দেখো লিপস্টিকটাকে পরিয়ে নিলাম, দিয়ে ওকে জুয়েলারিগুলো সব আমি পরিয়ে দিচ্ছিলাম। হোয়াইট কালারের ড্রেসটা পরে কিন্তু বেশ ভালোই লাগছিল না? তার সাথে আমার ম্যাচিং দেখো ফ্লাওয়ার ছিল, তো সেটা আমি মাথায় ওকে একটু দিয়ে দিয়েছিলাম। আর আমার কিছু জুয়েলারি ছিল আর কিছু ওর জুয়েলারি ছিল, তো সব মিক্স অ্যান্ড ম্যাচ করে ওকে পরিয়ে দিচ্ছিলাম। আর একে চুড়ি পরানো হয়ে গেছিলো। তো তারপর দেখো LIDA-র এটা ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার এই ছোট্ট মিষ্টি রাধাকে কেমন লাগছে আর সাজানোটাও কেমন হয়েছে। আর বাঁশিটাও কিন্তু আমার হাতেই বানানো। তো তোমরা কিন্তু অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, একটু লাইক করে দিও। তো আজকের ভিডিওটা না এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো।